আসসালামু আলাইকুম। অর্থনীতি তৃতীয় পত্র ডিগ্রি দ্বিতীয় বর্ষ সাজেশন দুই হাজার চব্বিশ, এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে দেখো প্রথমে খ বিভাগের সাজেশন দেওয়া আছে। এক নম্বরে আছে চাহিদা বৃদ্ধিজনিত চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির চিত্র দেখাও। দুই নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো বিনিয়োগ কি, বিনিয়োগের নির্ধারক সমূহ আলোচনা করো। যেগুলো স্টার চিহ্ন দিয়ে আছে সেগুলো তোমরা বেশি করে পড়বে। তিন নম্বর রাজস্ব নীতির উদ্দেশ্য সমূহ লেখো। এমইসি কি কি বিষয় দ্বারা প্রভাবিত। তারপরে পাঁচ নম্বরে আছে উৎপাদন ও ভোগের উপর মুদ্রাস্ফীতির প্রভাব আলোচনা করো। ছয় নম্বর সামষ্টিক অর্থনীতি কি, সামষ্টিক অর্থনীতি পাঠের গুরুত্ব, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। সাত নম্বর মোট জাতীয় উৎপাদন ও মোট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য দেখাও। আট নম্বর ঋণ নিয়ন্ত্রণ কি, বাণিজ্যিক ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ বলতে কি বোঝো। তারপরে গড় ভোগ প্রবণতা ও প্রান্তিক ভোগ প্রবণতার মধ্যে পার্থক্য দেখাও। এরপরে আছে দশ নম্বরে জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে দ্বৈত গণনা সমস্যার সমাধান কিভাবে করা যায়। এগারো নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো আর্থিক জিএনপি ও প্রকৃত জিএনপি এর সংজ্ঞা দাও। বারো নম্বর মূলধন প্রান্তিক দক্ষতা ও বিনিয়োগ প্রান্তিক দক্ষতার মধ্যে পার্থক্য দেখাও। বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টি বলতে কি বোঝায়, গুণক ও ত্বরণের মধ্যে পার্থক্য উল্লেখ করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। এরপরে গ বিভাগের আছে এক নম্বর আর্থিক নীতি ও রাজস্ব নীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। তারপরে দুই নম্বর কেইনসের আয় ও বিনিয়োগ তত্ত্বের বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। তিন নম্বরটাও ফ্রিডম্যান প্রদত্ত আধুনিক মুদ্রার পরিমাণ তত্ত্বটি ব্যাখ্যা করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। তারপরে চার নম্বরটাও কেন্দ্রীয় ব্যাংক কাকে বলে বা কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী আলোচনা করো, এটাও একশো পার্সেন্ট আসার মতো। এরপরে পাঁচ নম্বর জাতীয় আয় কাকে বলে, জাতীয় আয় পরিমাপের গুরুত্ব পদ্ধতি বর্ণনা করো। ছয় নম্বর অর্থ কি, আধুনিক অর্থনীতি অর্থের কার্যাবলী ও আর্থিক নীতির উদ্দেশ্য সমূহ লেখো। তারপর সাত নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো মুদ্রাস্ফীতি কি, মুদ্রাস্ফীতির কারণগুলো ব্যাখ্যা করো। তারপর আট নম্বর একটি দ্বিখাত বিশিষ্ট অর্থনীতি প্রবাহ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। নয় নম্বর স্বল্পকালীন ভোগ আপেক্ষিক কি, কেইনসের ভোগের মনস্তাত্ত্বিক বিধিটি ব্যাখ্যা করো। এবং দশ নম্বরটা আর্থিক নীতি হাতিয়ার সমূহ কি, আর্থিক নীতি ও রাজস্ব নীতির মধ্যে পার্থক্য কি। তারপরে বারো নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো সামষ্টিক অর্থনীতির লক্ষ্য উদ্দেশ্য বিস্তারিত আলোচনা করো। এগারো নম্বর বারো নম্বর কাল্পনিক ভোগ সূচি ও রেখার সাহায্যে মনস্তাত্ত্বিক ভোগ বৃদ্ধি ব্যাখ্যা করো। তেরো নম্বর চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি ও খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। এখানে হচ্ছে তোমার একটা বিষয় যে এখানে তোমার হচ্ছে খ এবং গ বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করলাম। এখন ক বিভাগের জন্য বিগত যে বোর্ড প্রশ্নগুলো আছে ক বিভাগের সেগুলো পড়লে পারে সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাইতে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।